আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আচ্ছা, চলে আসলাম ফল কেনার জন্য। দেখেন ফলের দোকানগুলো কত সুন্দর করে সাজানো আছে, অসাধারণ একটা পরিবেশ, খুবই ভালো লাগতেছে। এখানে আন্টি ডিম বিক্রি করতেছে, দেখেন কত সুন্দর করে ডিম নিয়ে বসে আছে। আর ওইদিকে হচ্ছে আপনার ফলের দোকান, সব ধরনের ফল এদিকে বিক্রি করে। দেখেন ফলের দোকানগুলো কত সুন্দর করে সাজানো, খুবই সুন্দর লাগতেছে। এখানে বড়ই বিক্রি করতেছে, আবার তরমুজ বিক্রি করতেছে। এখানে সব কিছুই আছে আপনার, খুবই ভালো লাগতেছে পরিবেশটা, দেখেন খুব সুন্দর লাগতেছে, অসাধারণ একটা পরিবেশ। এই যে ট্রেন যাইতেছে, দেখেন আপনার ট্রেনের লাইনের পাশে, আপনার রেল লাইনের পাশে আপনার এই দোকানগুলো বসে। ওই যে দেখেন আপনার ট্রেন যাইতেছে, অসাধারণ পরিবেশ। এই যে দেখেন আপনার কমলা, মালটা, আনার, তারপর আপনার আঙ্গুর। আমি এখান থেকে ফল নিতেছি, ওই যে আঙ্কেল আমাদের ফল মাপতেছে। দেখেন কত সুন্দর করে সাজানো আছে, খুবই সুন্দর লাগতেছে আঙ্গুরগুলো। দেখেন অসাধারণ একটা পরিবেশ। এখানে আপেল, সব ধরনের ফলই আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। দোকানটা অনেক গোছালো। এই মানে ওই লাইনে অনেকগুলো দোকান আছে, যে আপনার এখানে খেজুর আছে, সব ধরনের খেজুর এখানে রাখা আছে। দেখেন খেজুরগুলো কত সুন্দর করে গুছিয়ে রাখা আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর দোকানটা। তাই আঙ্কেলের দোকান থেকে আমরা অনেক কিছু নিলাম, খুব সুন্দর দোকানটা। সবাই কে কে ফল পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আসলে ফল খেতে পারলে তো ভালোই, কিন্তু দামটা অনেক বেশি এখন বর্তমান বাজারে। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেশি থাকার কারণে আসলে এই দেখেন ফল কত সুন্দর, আঙ্গুর, আপেল, মালটা, কমলা সবই আছে এখানে। ওটার লোকেশন রয়েছে আপনার এয়ারপোর্ট, এয়ারপোর্ট রেল লাইনের ওই পারে দোকানগুলো, আপনার খিলক্ষেত। ওই যে আপনার এখানে আবার আরেকটা ট্রেন যাইতেছে ওইদিকে, একটু পরে পরে এইদিকে ট্রেন যায়। আপনারা চলে আসতে পারেন। কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সবার জন্য দোয়া রইল, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। এখন যেহেতু রমজান মাস, সবাই সাবধানে চলাফেরা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ আঙ্কেল, বাই বাই, টাটা। আজকের ভিডিওটা পর্যন্তই, খোদা হাফেজ, ধন্যবাদ সবাইকে।